শিক্ষার্থীদের আন্দোলনে বৃষ্টি ভেজে রাজপথটা ফের উত্তপ্ত। শুক্রবার দুপুরের পর খুলনা নিউ মার্কেট এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। সোনাডাঙ্গা মোড় পার হয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে পৌঁছালে পুলিশের সাথে বাধে সংঘর্ষ। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনী। পরে সড়ক অবরোধ করে অবস্থান নেয় শিক্ষার্থীরা। লক্ষ্মীপুরে পূর্ব ঘোষণা অনুযায়ী গণমিছিল বের করে শিক্ষার্থীরা। তাদের সাথে সংহতি জানায় বিভিন্ন পেশাজীবীরা। চকবাজার এলাকায় ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সাথে সংঘর্ষ বাধে শিক্ষার্থীদের। হামলা ও হত্যার প্রতিবাদে নরসিংদীতে বিক্ষোভ মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা। আরশিনগর এলাকায় তাদের বাধা দেয় স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ। একসময় হঠাৎ হবিগঞ্জে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। এ সময় উত্তপ্ত হয়ে ওঠে আশপাশের এলাকা। এর মাঝে স্থানীয় আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দেয় বিক্ষুব্ধরা।
আমরা একটু স্টুডেন্ট, অস্ত্র কি আমাদের হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? কার হাতে ছিল আপনি বলেন? আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম। না না, আপনি আনসারটা দেন, আমার আনসারটা লাগবে।